রাতের টাঙ্গুয়ার হাওর, জোছনায় হাওরের প্রেম। নির্জনতা, জলরাশি আর আকাশের মাঝে হারিয়ে যেতে চাইলে আপনাকে যেতে হবে টাঙ্গুয়ার হাওরে, তবে দিনের আলোতে নয়। চলুন আজকে ঘুরি রাতের টাঙ্গুয়ার হাওর, যেখানে নীরবতা বলে হাজারো প্রেম আর চাঁদের আলোয় ভেসে যায় মন। সন্ধ্যা নামে ধীরে ধীরে, হাওরের জল আর আকাশ একাকার হয়ে যায় লাল আবায়। নৌকা আস্তে আস্তে থেমে যায় কোনো এক চর বা ভাসমান ঘাটে। এখানে সময় যেন স্থির হয়ে যায়। রাত বাড়তেই চাঁদ উঠে আসে আকাশের মঞ্চে। জোছনায় ঝিলমিল করে হাওরের পানি, মনে হয় যেন সাদা রূপার চাদরে ঢাকা পড়েছে চারপাশ। চারদিকে নিঃসীম নীরবতা, শুধু মাঝে মাঝে শোনা যায় পানিতে ঝাঁপ দেওয়ার শব্দ কিংবা দূরে কোনো গানের কণ্ঠে।
হৃদয় আমায় একাকী অসহায়, হারানোর বেদনা চলেছি সারাক্ষণ।
নৌকায় বসে রাতের খাবার খাওয়ার সময় হাওরের বাতাসে যেন ভেসে আসে কোনো পুরনো গল্প। কোনো এক মাঝি হয়তো বলে, এই হাওরে নাকি চাঁদের রাতে জলপরী দেখা যায়। সত্যি মিথ্যার সীমারেখা হারিয়ে যায় এই মোহময় পরিবেশে। রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন হাওরের রাত যেন আরও বেশি জীবন্ত হয়ে ওঠে। চুপচাপ আকাশের তারা গুনতে গুনতে আপনি বুঝবেন, এটাই প্রকৃতির গহীন সৌন্দর্য।
শশী চাতক প্রায় নিশি চেয়ে আছে কারো শশী, হবু বলে চরণ দাসী, হবু বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের।
রাত শেষে ভোর আসে নিঃশব্দে, আর আপনি চোখে নিয়ে ফিরে আসেন এক অমূল্য অভিজ্ঞতা, রাতের টাঙ্গুয়ার হাওর। এই ছিল রাতের হাওরের জাদুকরী ভ্রমণ। আপনারা কি কখনো এমন
রাত কাটিয়েছেন টাঙ্গুয়ার হাওরে?
কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের মাঝে শেয়ার করুন। হৃদয়ে হোক হৃদয়ে, ঘুরতে চলোর সাথে। ধন্যবাদ সবাইকে।